আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পর আপনাদের জন্য আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যাইতেছি 300 ফিটে। 300 ফিটটা আসলে সুন্দর করে লাইট টাইট সাজানোর পরে এতদিন ধরে আমি অসুস্থ ছিলাম এবং আরও কিছু কাজ নিয়ে বিজি ছিলাম, যে কারণে 300 ফিট যাওয়া হয় নাই। তো আজকে সময়ও হয়েছে আর সুস্থ আছি, এই জন্য 300 ফিটে যাইতেছি। আর একটা সুখবর আছে আপনাদের জন্য, সেটা 300 ফিট গিয়ে আপনাদের সুখবরটা দিব। তো চলেন আমরা 300 ফিট চলে যাই। আপনারা যমুনা ফিউচার পার্কের সামনে দিয়ে যাবেন, কিন্তু যমুনা ফিউচার পার্কের সামনে জ্যামে পড়বে না, এইটা তো মাইনে নেওয়া যায় না। যমুনা ফিউচার পার্কের সামনে আসতে হবে এবং জ্যামে পড়তে হবে এবং আমাদের চিরচেনা জ্যাম ফেলতে হবে, সেটা রাত 9টা হোক আর সকাল 8টায় হোক, কোনো সমস্যা নেই। এখানে জ্যাম, চিরচেনা জ্যাম থাকবেই। জ্যাম চলে আসলাম, আর এখানে চিরচেনা জ্যাম আছে, এটা থাকবে, কতদিন থাকবে তা জানি না, কিন্তু থাকবে এটা। পিছনে কয়েকটা টোকাই মোবাইলের দিক তাকাইতেছিল, কিন্তু আমিও ফলো করতেছিলাম, যে কারণে তারা ছোবলটা দিতে পারে নাই। সবাই যখন ফোন দিয়া ভিডিও করবেন, গাড়িতে যখন ভিডিও করবেন বাইরে দিয়া সাবধানে করবেন, বা রাস্তায় যদি ফোনে কথা বলেন তখনও সাবধানে বলবেন। আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু এত ভালো না, সেটা মাথায় রাখতে হবে।
ইদানিং চুরিটা বেড়ে গেছে।
তো আমরা কিন্তু 300 ফিটের মাথায় চলে আসছি। এই মোচড়টা ঘুরে 300 ফিটে ঢুকে যাব। 300 ফিটে শুনছি পুলিশ নাকি অনেক চেকপোস্ট বসাইছে, দেখি যাইয়া কি অবস্থা।
ভরপুর পুলিশ, আমি আইছিলাম। ছবি তুলতে দেয় না, দাঁড়াইতে দেয় না, গাড়ি আর এক জায়গায় তুইয়াই এইবার তোলা দেয় না।
এই যে আমাদের জাতীয় অ্যাক্সিডেন্ট গাড়ি আরটিআর।
আহা, দেখা যাচ্ছে আমাদের বাংলার চিহ্ন দেখা যায়।
চলে আসলাম বাংলাদেশের সেই বিখ্যাত সড়ক 300 ফিটে, যেটা দ্বিতীয় এক্সপ্রেসওয়ে আমাদের বাংলাদেশে। এর আগে হয়েছে মাওয়া এক্সপ্রেসওয়ে, আর এখন হয়েছে মাঝখানে মনে হয় ঢোকা নিষিদ্ধ।
না না, মাঝখানে রোডে ঢুকবো না,
আর এটা হচ্ছে দ্বিতীয় এক্সপ্রেসওয়ে, জাস্ট ওয়াও। এর আগে আমি আসছি দিনে, তখন কাজ চলতেছিল, এই গাছ লাগানোর কাজ চলতেছিল, তারপর লাইটের কাজ চলতেছিল, এইসব কাজ চলতেছিল তখন যখন আসছি এর আগে।
দেখে দোকানটা লাগাই।
আপনারা একটা টাইম ল্যাপস ভিডিও দেখেন, আমরা ততক্ষণ একটু 300 ফিটের সৌন্দর্য দেখি, আপনারাও দেখতে থাকেন। Okay, let's enjoy time lapse shot. Guys, সামনে কিন্তু চেকপোস্ট আছে,
এই জায়গায়
এখানে সামনে চেকপোস্ট আছে, অনেকগুলো চেকপোস্ট। এখানে কিন্তু ভরপুর এখন নিরাপত্তা থাকে।
এই জায়গায় দিনের বেলা ভরপুর ছিল, এই জায়গায় দিনের বেলা ভরপুর ওই
আপনারা সবাই স্পিড লিমিট অতিক্রম করবেন না, কেউ স্পিড লিমিট অতিক্রম করবেন না।
পুলিশ বসে আছে সব।
এখানে পুলিশ বসে আছে, চারপাশে কিন্তু হিউজ পুলিশ আছে। এর পাশে যাত্রী ছাউনিতে বসা আছে। পুলিশের দিকে ক্যামেরা ধরলে এরা আবার মাইন্ড করে, এই জন্য ধরলাম না। তো আপনারা সবসময় স্পিড লিমিট নিজের আয়ত্ত রাইখা, কনফিডেন্স রাইখা, তারপর আপনারা বাইক রাইড করবেন বা যে কোনো ভেহিকেল আপনারা রাইড করবেন, নিজের স্পিড লিমিট নিজের আয়ত্তে রাইখা,
এখান দিয়ে চাইলে আমরা ঘোড়াটির উপর উঠবো।
কখনোই ওভার স্পিড করবেন না।
যাওয়ার সময় যাচ্ছি নিচ দিয়ে, আসার সময় উপর দিয়ে আসবো।
এখন কিন্তু এই জায়গাটায় তেমন কাউকেই দাঁড়াতে দেয় না, দেখেন আপনারা, তেমন কেউই কিন্তু এখানে নাই। আগে যেমন মানুষ এখানে ভরপুর মানুষ থাকতো, এখন কিন্তু তেমন নাই। নিচে দুই একটা বাইক দাঁড়ানো আছে, কিন্তু এখানে কিন্তু দাঁড়াইতে দেয় না।
উপরে পুলিশ ওরা।
উপরে কিন্তু পুলিশ সিকিউরিটি দিয়ে দেখতেছে, কেউ দাঁড়াইতে দিতেছে না। নিচে কিন্তু অনেকে দাঁড়াই আছে, অনেকে দাঁড়াই আছে, দাঁড়াই ছবি তুলতেছে। তো আমরা সামনের যে ইউটার্নটা আছে ওখানে যাই দেখি। ওখানে আমি শুনছি যে ওখানে পুলিশ থাকে না, ওখানে যাই দেখবো যে ওখানে এখন পুলিশ আছে কিনা, ওখানে থেকে ছবি টবি তোলা যায় কিনা, দাঁড়ানো যায় কিনা।
আমরা এখন মানুষদের
এই দেখেন এখানেও কিন্তু পুলিশ আছে। একটা ইউলুপের নিচে এসে দাঁড়াইলাম, এখানে কিন্তু দাঁড়াইলে একটা অন্যরকম ভিউ পাওয়া যায়। দেখেন একদম চারপাশে মনে হয় একদম একটা গোল করে স্টেডিয়ামের মতো করে লাইট দিয়ে সাজানো আছে। এখানে কিন্তু সেই একটা ভিউ। আর এই লাইটগুলো কি সুন্দর করে লাগাইছে, মনে হয় যেন RGB light লাগাই রাখছে। যদিও লাল নীল দিলে খুব সুন্দর হইতো, একলা লাইট দিয়ে সারছে। কিছু ছিদ্র ছিদ্র রাখছে, ওই ছিদ্রগুলো দিয়ে লাইটটা পাস হয়, যে কারণে এমন সুন্দর দেখা যায়।
আমি যদি আপনাদের দেখাই লাইটগুলোর ডিজাইনটা, দেখেন এখানে কিছু কাট আউট রাখছে, কাট আউট থেকে লাইটটা পাস হয়, এই জন্য এমন দেখা যায়। গাইজ, এটা হচ্ছে আপনাদের সুখবর, আজকে বাইকটা নিলাম। এটা হচ্ছে আমার ফ্রেন্ডের বাইক, আমার বেস্ট ফ্রেন্ডের বাইক। সো এতদিন আমি মাঝে মধ্যে চালাইছি ফ্রেন্ডের কাছ থেকে নিয়ে। সো প্রাইভেট গাড়ি নিব, সো বাইকটা সেল করে দেবো। আমি ভাবলাম বাইরে থেকে যেহেতু বাইক কিনবো তাহলে ওটাই রাইখা দিই, ও প্রাইভেট কার নেওয়ার জন্য বাইকটা সেল করে দেবো। এই জন্য আমি ভাবলাম যেহেতু বাইরে থেকে কিনলে কেমন গাড়ি হয়, কেন মিটার টেম্পারিং করানো হয়, সো ফ্রেন্ডের গাড়িটাই রাইখা দিই। আর আমার বেস্ট ফ্রেন্ডের গাড়ি, সো হয়তো দুইজনেই, আমিও চালাইলাম ও চালাইলো, যখন যার প্রয়োজন হয় চালাবো। আর এই গাড়ি তো নতুন করে দেখানোর কিছু নাই, এক্স ব্লেড গাড়ি সবাই তো চিনেন। এটা আমার এমনিতেও ফেভারিট ছিল, এটা না নিলে জিক্সার নিতাম, বাট দুটো একটা নিতাম। সো যেহেতু ফ্রেন্ডের গাড়িটাই সেল দিয়ে দেবো, আগেও চালাইছি আর আমার বেস্ট ফ্রেন্ডের গাড়ি, এজন্য এটাই রাইখা দিলাম। সো এরপর হয়তো বা ট্রাভেল ভিডিও পাবেন নেক্সট ইয়ারের ফেব্রুয়ারি থেকে, হয়তো বা ট্রাভেল ভিডিও পাবেন। আরও অনেক কিছু আশা আছে যেগুলা, এটা একটা লাইফের বড় স্বপ্ন পূরণ হয়ে গেল। দোয়া করবেন যেন নিজের টাকা এরকম সব স্বপ্নগুলো পূরণ করতে পারি। সো আপনারা সবাই দোয়া করেন আমার জন্য, যেন নিজের ইচ্ছেগুলো সবগুলো এরকম পূরণ করে নিতে পারি। আপনাদের সুখবরটা দিয়ে দিলাম। অ্যান্ড আমরা এখন 300 ফিট থেকে চলে যাইতেছি। এই দেখেন অটো কিরকম ঢুকাই দিচ্ছে, এদের জন্য অ্যাক্সিডেন্ট হয় আর দোষ পড়ে যত বাইকারদের, দোষ করে এরা আর দোষ করে বাইকাররা। আর কিছু কিছু আছে যে এই যে বাইকের যে দোষ না, এই যে লাভ টান দেয়, এরা মনে করে যে 400-500 সিসি গাড়ি চালাইতেছি, আমার ওভার কনফিডেন্স আছে, ব্রেক আছে, ওইরকম চালাইতেছে একটা রানার বোল্ট, টান দিল একটা 350 সিসির বাইকের মতো, 900 সিসির বাইকের মতো একটা টান দিয়ে দিল। এদের জন্য কিছু দোষ হয়। আর মূল দোষগুলো করে এক্সপ্রেস ওয়েতে কেন অটো আসবে, বারবার কেন লেন পরিবর্তন করবে ট্রাক ড্রাইভাররা, বাসওয়ালারা, দোষ করবে এরা, ভুক্তভোগী হবে বাইকওয়ালারা। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। বাই বাই, টাটা সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পর্যন্ত আবার দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে আপনাদের সাথে।